শতকরা পঁচাত্তর ভাগ রোগ থেকে মুক্ত থাকবেন ওষুধ ছাড়াই। বাড়বে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা। সেই সাথে জানবেন সঠিক খাদ্যাভ্যাস ও সুস্থ থাকার সহজ ও প্রাকৃতিক সূত্র। সুস্থতা, প্রাণবন্ততা ও কর্মোদ্যম আপনাকে ঘিরে থাকবে সারা বছর। পরিবারে হবেন সবার ভরসাস্থল। সৃষ্টি হবে পারস্পরিক শ্রদ্ধা, সম্মানবোধ ও বাস্তবসম্মত জীবনদৃষ্টি। শিখবেন সমঝোতা ও বোঝাপড়ার কৌশল। সন্তানকে গড়ে তুলতে পারবেন আলোকিত মানুষ হিসেবে। জেনারেশন গ্যাপ মিটিয়ে হতে পারবেন সন্তানের প্রথম বন্ধু। সন্তান বেড়ে উঠবে দায়িত্ব সচেতন, সমমর্মী ও শুদ্ধাচারী মানুষ হিসেবে। হতে পারবেন সফল শিক্ষার্থী। নির্ধারণ করতে পারবেন জীবনের সঠিক লক্ষ্য। সচেতন হবেন শিক্ষার্থী জীবনের নানা চোরাবালি সম্পর্কে। বাড়বে আপনার মনোযোগ ও লেগে থাকার সামর্থ্য। হবেন আকর্ষণীয় ব্যক্তিত্বের অধিকারী। রাগ নিয়ন্ত্রণ করতে শিখবেন। মুক্ত হবেন ভয়, আতঙ্ক ও বদভ্যাস থেকে। অর্জন করতে পারবেন আত্মবিশ্বাস ও দৃঢ়তা। দূর হবে হীনমন্যতা। এগিয়ে যেতে পারবেন আত্মিক উন্নয়নের পথে। বিকশিত হবে আপনার নৈতিক ও মানবিক গুণাবলী। নিমগ্ন হতে পারবেন একাগ্র প্রার্থনায়। হবেন একজন শকর গোজার ও প্রশান্ত হৃদয়ের মানুষ।